হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রথমেই আমি গোপীনাথের দর্শন করিয়ে দিচ্ছি তোমাদেরকে। সকালে আরতি হয়ে গেছে, এখন দর্শন করিয়ে দিচ্ছি তোমাদেরকে। খুব সুন্দর সিঙ্গার আজকে দর্শন করে নিন। আর আজকে রবিবার, রবিবার ছুটির দিন, তো আজকে গোপীনাথের ভালোভাবে সিঙ্গার দর্শন করে নিন। এই যে রান্নাঘরে চলে এলাম, সকালের আরতি হয়ে গেছে। তারপরে সকালে তোমরা তো সবাই জানো আমাদের সকালের সব কি কি সেবা থাকে। আরতির পরে মালা বাল্য প্রসাদ পেয়ে নিই সবাই, তারপরে মালা জপ করি। মালা জপ করা হয়ে গেলেই তারপরে সবজি আমান্য করা হয়, তারপরে ভোগ রান্না করা হয়। তো আজকে রবিবার, তো রবিবারে আরামসে রান্না হবে ভোগ রান্না। তো এখন সকাল দশটা বাজে, মালা জপ হয়ে গেছে সকাল দশটা। এখন এই যে সবজি আমান্য করতে বসবো। মল্লিকা এই যে এইদিকে সব গ্যাস আরে পুছে সব রেডি করছে। তো আজকে রবিবারে হচ্ছে কি রান্না হয় দেখি, ভোগ রান্না। সবাই ঘরে আছে, আজকে সব ছুটি। তো আমরা রবিবার রবিবারে কিভাবে কাটাই সারাদিনটা, তো সেইটাই শেয়ার করব। তো কদিন তো ঘোরা হলো, আজকে ঘরেই থাকবো, ঘরেই থেকে সব কি কি করি সেইটাই শেয়ার করব। আর সব সবজি নিয়ে বসে পড়েছি, ফ্রিজ থেকে সব বের করিয়ে বসে পড়েছি। আর আজকে বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে। আমাদের এই যে রান্না, ভোগ রান্না বসিয়ে দিয়েছি রাধারানীর নাম করে। আর আজকে হচ্ছে যে পালং শাক এনেছিলাম, দেশি পালং একদম। আর পালং দিয়ে আলু দিয়ে আর অল্প বেগুন দিয়েছি, বড়ি দিয়ে। এটা হচ্ছে যে সবজি হবে। এটা পালং শাকের ঘন্ট বলে না, এটা আলু দিয়ে আর আলু বেগুন পালক, এটা সবজি। বড় বড় করে আলু পিস করা হয়েছে আর বেগুনও, তো এটা দিয়ে বড়ি দিয়ে হবে। আর হচ্ছে এইদিকে মছা, মছা আলু বেগুনটা এই যে ভেজে নিচ্ছি, মছাটা সেদ্ধ হয়ে গেছে, এই যে মছার ঘন্ট হবে। আর হবে এটা আলু সেদ্ধ হচ্ছে। তো তোমাদেরকে আজকে রেসিপি কিছু শেয়ার করবো নি তোমাদের সঙ্গে, দেখিয়ে দিচ্ছি খালি কি কি ভোগ রান্না হচ্ছে। সিম ভাজা হয়ে গেছে, এই যে সিম অল্প কটা ভেজেছি, বড়িটা পালং শাকে দেওয়া হবে। আর আজকে এই যে আলুটা সেদ্ধ হচ্ছে কিসের জন্য, বিকেলে সিঙ্গড়া বানাবো, তো সেইটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। বাঙালি সিঙ্গড়া তো কিভাবে বানাতে হয় আর ঘরে এত সুন্দর টেস্টি বানানো যায় সেইটাই শেয়ার করব। আমাদের প্রভুর আজকে আবদার হয়েছে, রবিবার ছুটি আছে, সেই জন্য বলছে সিঙ্গড়া বানাতে, তো তোমাদের সঙ্গেও সেইটা শেয়ার করব।
এই যে আমার রান্না হয়ে গেছে প্রায় কমপ্লিট। পালং শাক দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে, এই যে বেগুন দিয়ে এটা হয়েছে। একটু রসা, মানে খুব শুকনো শুকনো করিনি। আর মোচার ঘন্ট হয়ে গেছে, আলু মাখা হয়ে গেছে, সব রেডি, ভোগ লাগানো হবে এখন। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ দুপুরে রাজভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করে নিন। আজ গোপীনাথকে কি ভোগ নিবেদন করেছিলাম রবিবারে। প্রথমে অন্ন দিয়েছি, আলু মাখা আর সিম ভাজা, লেবু জল দেওয়া হয়েছে, মোচার ঘন্ট, পালং শাক, আলু বড়ি দিয়ে সবজি আর শসা জল দেওয়া হয়েছে। গোপীনাথের দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। কৃষ্ণ বন্ধুরা, আমাদের রবিবারের স্পেশাল থালি সাজানো হয়ে গেছে, তোমরা সবাই চলে এসো প্রসাদ পেতে। তো বন্ধুরা, আমার দুপুরের ভোগ লাগানো হয়ে গেছে। দুপুরের ভোগ লাগানোর পর আমি বলি এখন তো সেরকম কিছু কাজ নেই, তো আমি বিকেলে সিঙ্গড়াটা বানাবো, তার জন্য আলু সবজিটা বানিয়ে রেখে দিই। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে এখন, আর এটা বানিয়ে রেখে তারপর আমরা প্রসাদ পাবো। এই আলু সবজিটা বানিয়ে রেখে বিকেলে আরামসে সিঙ্গড়াটা বানাতে পারবো, কেন কি তখন আলু সবজিটা বানাতে হবে নি আর। তো ময়দা মাখাবো আর সিঙ্গড়াটা ভাজা হয়ে যাবে আলুর পুরটা বানিয়ে রাখলে। তো এখানে নিয়ে নিচ্ছি দুটো সাইজ, দুটো আলু সেদ্ধ করে এইরকম কাটিং করে নিয়েছি। আর নিয়েছি আদা বাটা, আদা করেও নিতে পারো তোমরা, আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। আর ঝালের ঝাল সেরকম নেই এটা, তো নিয়ে নিয়েছি। আর নিয়েছি পাঁচফোড়ন নিয়েছি, আর ছোট ছোট তিনটে শুকনো লঙ্কা পাঁচফোড়ন, আর নিয়েছি চিনে বাদাম, অল্প কটা চিনে বাদাম। তো আমি এখন কিভাবে বানাতে হয় আলু সবজিটা এটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সবার প্রথমে আমি এই লঙ্কাটা একটু সেকে নেব, হালকা সেকে নেব, কালো যাতে না হয়, হালকা এমনি। কড়াটা গরম হয়ে গেছে, তো একটু সেকে নিচ্ছি। হালকা সেকে নিলে হামানদিস্তায় এটা থেতো করে নেব। আর এই যে লঙ্কাগুলো হালকা ভেজেছি, পাঁচ ফোড়নটাও দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নের মধ্যে আছে কালো জিরে, মেথি দানা আর পানমৌরি, আর বেশি কিছু নেই পাঁচ ফোড়নে। তো এটাকেও হালকা সেকে নিচ্ছি, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা, এই যে এরকম করে হালকা সেকে নিয়েছি, এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি হামানদিস্তায় গুঁড়িয়ে নেব। তাই এখন কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। এই বাদামগুলো এখন ভেজে নেব।
বাদামগুলো এই যে হালকা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এখন ওই তেলের মধ্যেই আমি এই যে পাঁচ ফোড়নটা হামানদিস্তায় একটু গুঁড়ো করে নিয়েছি। এই যে ভালো করে গুঁড়ো হয়নি, আধ গুঁড়ো করে। তো এই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি মশলাটা। এটাও হালকা ভেজে নিচ্ছি, একদম অল্প ভাজতে হবে, বেশি ভাজা চলবে নি। এখন দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা। এর মধ্যে এখন হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ অল্প দিলাম আর একটু লবণ। আলুগুলো এখন দিয়ে দিব। লবণ দিতে হবে আলুর সঙ্গে। তো বন্ধুরা, এর মধ্যে বেশি কিছু মশলা পড়বে নি, কেন কি ওই মশলাটাই বেশি মানে গুঁড়ো, যেটা গুঁড়ো করেছি। আর এর মধ্যে শুধু অল্প ভাজা জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম ভাজা, আর একটু চিনি চিনি দিয়ে দেবো, কেন কি কলকাতার সিঙ্গড়া একটু মিষ্টি মিষ্টি হয়। চিনিটা দিলাম। তো এখন হচ্ছে গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দিয়েছি। আলুটা এখন ভালো করে মিশিয়ে নেব। আর এই যে বাদামটা যে ভেজে রেখেছিলাম, এটা একটু হামানদিস্তায় এরকম থেতো করে নিয়েছি, এটাকেও দিয়ে দিচ্ছি। এতটা লাগবে নি, অনেকটাই হয়ে গেছে। তো বাদামটা দিয়ে দিলাম, বাদামটা দিয়ে মিক্স করে নিচ্ছি এখন। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো এখন ধনে পাতার একটা সুন্দর গন্ধ এই শীতকালের, মানে এখন তো শীতকাল সেরকম শীত পড়েনি, এখন এই সিজনে ধনে পাতার একটা সুন্দর গন্ধ থাকে, সেই জন্য একটু দিয়ে দিলাম। তো আলুটা প্রায় রেডি হয়ে গেছে এখন, ঠিক এরকম আলুটা হয়েছে। এর মধ্যে তো অনেকে অনেক রকম কিছু মশলা দেয়, মটর কলাই দেয়, তো আমি সেরকম কিছু মশলা দিইনি, সিম্পল টাইপের একদম মশলাটা বানালাম। খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরাও এইভাবে একবার সিঙ্গড়ার আলুর আলুটা বানাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, এখন বিকেল সাড়ে চারটা। আর এই প্রভু আমাদের বিকেলে মন্দির খুলে ফল ভোগ লাগালো ভগবানের। তো আমাদের বিকেলবেলা হচ্ছে যে আমরাই ভোগ লাগাই, আর আজকে প্রভু ছুটি আছে বলে সেই ভোগটা লাগালো। তো সেই জন্য আমরা জোগাড় করে দিই সব, সে মানে ভোগ টোগ লাগিয়ে দেয়। তো সে ভোগ লাগিয়ে হচ্ছে এখন হচ্ছে যে পাঠ করছে, তারপরে কীর্তন করবে বিকেলে। আজকে রবিবার তো, তো ঘরে আছে, কীর্তন করবে, পাঠ করবে বেশি করে, এইসব হয় আমাদের। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে সিঙ্গড়া বানা বানানোর মানে শেয়ার করব। তো আলুর পুরটা মানে সিঙ্গড়া যে পুরটা বানানো হয় সেটা আলু আলু সবজিটা বানিয়ে রেখে দিয়েছি, আর সেইটা বানিয়ে রেখে দিয়েছি দুপুরে। তো এখন বানাবো, ময়দাটা মাখাবো, তারপরে সিঙ্গাড়াগুলো ভাজবো। তো রাত্রে রাত্রে বলতে সন্ধ্যেবেলা ভগবানের ভোগ লাগানো হয়ে যাবে, আরতির পরেই ভোগ লাগাবে। তো আমি এখন আটাটা, আটা বলতে ময়দাটা মাখিয়ে রেখে দেবো। তো তো যা কিছু আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, আলুটা কিভাবে বানিয়েছি শেয়ার করেছি, এখন ময়দাটা মাখাবো, তো মাখাই দেখি। তো বন্ধুরা এই যে আলুটা এই যে এতটা হয়েছে আর এই মশলাটা, তো আমি এই হিসাবে ময়দা মাখিয়ে নেবো যে কতটা কি লাগে। বেশি হলেও আমি পরোটা বানিয়ে নিতে পারবো। তো আমি ময়দাটা ওই আলুর হিসেবেই মাখাবো, একদম তো ঠিক ঠিক আন্দাজে হয়নি, একটু বেশি হতে পারে। এখানে আমি এক বাটির মতন ময়দা নিয়ে নিয়েছি। এখানে লবণ দিয়ে দিলাম আন্দাজ মতন, দিয়ে দেবো সাদা তেল। যেই তেলে ভাজা হবে সিঙ্গড়া সেই তেল দিয়েই ময়নটা দেবো, খাস্তা হবে আর মুচমুচ করবে। একটু দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে অনেকে দিতেও পারো নাও পারো, তো আমি দিলাম কালো জিরেটা। একদম অল্প এক চুটকির মতন চিনি দিলাম। এইটাকে এখন ভালো করে ময়ন দিয়ে দেবো। এখন ময়নটা দিয়ে দিচ্ছি ভালোভাবে, এই যে এরকম হয়ে গেছে। আর হাতে করে মুঠো করলে এই যে এরকম লাগছে, আর একটু মানে এরকম করে ভাঙলে ভাঙা যাবে। খুব ভালো করে ময়নটা দিতে হবে। এখন অল্প অল্প জল দিয়ে শক্ত করে আটার মাখিয়ে নেব। খুব শক্ত করে মাখাতে হবে, কেন কি আমি এটা ঢাকা দিয়ে রাখবো, দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। তো ঢাকা দিয়ে রাখলে একটু নরম হবেই, তো আমি সেই জন্য শক্ত করে মাখিয়ে নেবো। আর মল্লিকা এদিকে আটা মাখাচ্ছে, ওর ওর রান্নার রেডি করছে, আমি সব রেডি করে রেখেছি সিঙ্গড়া বানানোর জন্য, মাখিয়ে রেখেছি, একটু পরে বানাবো। আর এই আটা মাখাচ্ছে, তারপরে কি সবজি করে কি জানি, দুপুরের সবজি তো হ্যাঁ দুপুরের অনেকটাই করে পড়ে আছে সবজি, সিঙ্গড়া হবে, আবার কি সবজি হবে, আটা ওই মাখিয়ে রাখছে, রুটি হলে রুটি হবে, আর দুধ তো আছে, ছানা হবে, এইসব। আর আমাদের প্রভু এদিকে পাঠ করছে। এখন হচ্ছে যে সিঙ্গড়াটা বানিয়ে নিই, তারপরে সন্ধ্যা আরতিটা হবে, আর সিঙ্গড়াটা বানিয়ে রেখে দিই, তারপরে আরতি হয়ে গেলেই তারপর ভোগ লাগানো হবে।
ঘোষ
গায় শিব শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে করতাল
শঙ্খ বাজে করতাল শিব শঙ্খ বাজে ঘন্টা
শিব শঙ্খ বাজে ঘন্টা
মধুরামি গঙ্গাপতি পরম
রামি গঙ্গা পরম রসাল
মধুর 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 বাজে শঙ্খ বাজে ঘন্টা বাজে।
মধুর মধুর বাজে শঙ্খ বাজে ঘন্টা বাজে।
তো এখন এই যে সিঙ্গাড়াগুলো বানিয়ে নেব। এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এরকম ঠিক হয়েছে, একটু নরম হয়েছে। এখন আমি এটাকে দুভাগ করে দেব। দুভাগ করে নিলাম, এরকম হয়েছে। আর পাতলাটা ঠিক এরকম রেখেছি। এটার মধ্যে এখন জল দিয়ে দেব, আর এইভাবে মুড়ে নিতে হবে। মুড়ে এইভাবে নিয়ে নিলাম। এখন একটা চামচের সাহায্যে পুর নিয়ে নেব। ভালো করে পুরটাকে দিয়ে দিলাম। আর জল নিয়ে নিচ্ছি, যে জল দিয়ে সাইডগুলো এখন জলে জল দিয়ে এরকম করে একটু সাইডে লাগিয়ে দিচ্ছি, তারপরে মুড়ে দিতে হবে। ছোট ছোট সিঙ্গাড়া বানাচ্ছি আমি আজকে। এটাকে ভালো করে মুড়ে দিতে হবে। তো এই যে সিঙ্গাড়া হয়ে গেল। আর একটু এটাকে ভালো করে মুড়তে হবে, নাহলে খুলে যেতে পারে।
তো এইভাবে হয়ে গেল সিঙ্গারাটা। দোকানের মতন বলতে গেলে দোকানের মতনই লাগছে, ভাজলে তারপরে বোঝা যাবে যে কিরকম হয়েছে। কিছু সিঙ্গারা এই যে বানিয়ে নিচ্ছি, এখন ভেজে নেব, নালে আবার বেশিক্ষণ রাখলে আবার শক্ত হয়ে যাবে এগুলো হাওয়া লেগে। এই যে তেলটা গরম হয়ে গেছে, একটু ময়দা দিয়ে দেখলাম যে গরম হয়েছে কিনা। এখন আমি সিঙ্গারাগুলো ভেজে নেব। আর খুব তেল গরম করে দিলেও আবার হচ্ছে যে উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো সেই জন্য তেলটা হালকা গরম গরম করে নিয়েছি, তারপরে হালকা ঠান্ডা হতে আমি দিচ্ছি। তো এইদিকে এই যে হালকা হালকা এই যে এরকম তেলটা ফুটছে, তো মিডিয়াম করে ভাজবো। তো তা তারপরে যতগুলো আছে আমি এখন মল্লিকা বেলে দিচ্ছি, আমি বানিয়ে নেব। সিঙ্গড়া অর্ধেক ভাজা হয়ে গেছে, আর বাকিগুলো এই যে লাস্টে ভেজে নিচ্ছি। আর ভাজা যেগুলো হয়ে গেছে ভোগ ভোগ লাগিয়ে দিয়েছে, আগে ভেজে ভোগ লাগানো হয়ে গেছে, এখন হচ্ছে যে বাকিগুলো ভাজছি। তো এই দেখুন বন্ধুরা, সিঙ্গড়া হয়ে গেছে, ভোগ লাগানো হয়ে গেছে আমাদের গোপীনাথের। এখন হচ্ছে যে এই যে সস দিয়েছিলাম, সস টমেটো সস নিয়েছি, আর এর মধ্যে চিলি ফেসারে দিয়ে আর সিঙ্গড়া দিয়ে ভালো লাগে। পুদিনার চাটনি হলেও ভালো হতো, পুদিনা থাকেনি সেই জন্য সস নিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কিরকম হয়েছে সিঙ্গড়া, একদম খাস্তা একদম। এই দেখো ভেতরটা এই যে এরকম কত সুন্দর খাস্তা, মানে অনেকখানা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে রাত্রে এখন সব প্রসাদ পাওয়া গেছে, প্রসাদ পেয়ে চলে এলাম তোমাদের সামনে ভিডিওটা শেষ করার জন্য। আর সন্ধ্যা আরতি দর্শন করেছি একটু, তারপরে ভোগ লাগানোর পরে সব সিঙ্গড়া মানে সিঙ্গড়া বলে সব কিছু যেটা যেটা হয়েছে রাত্রে সব প্রসাদ পাওয়া গেছে। আর আজকে দুটো আলু দিয়ে এক থালা সিঙ্গড়া হয়েছে, ছোট ছোট বানিয়েছিলাম। আর সিঙ্গড়াটা সবাইয়ের খুব পছন্দ হয়েছে। আর তোমরা না এরকম ভাবে বানিয়ে না খেলে বুঝতেই পারবে না যে কতটা ভালো হয়েছে। তো আমাদের প্রভুর তো খুবই ভালো লেগেছে, প্রভু সাতবার বলছে সিঙ্গড়া খুব টেস্টি হয়েছে, ছেলে বৌমা মেয়ে সবাই বলছে। আর আমি তো সিঙ্গড়া পছন্দ করিনি, আমাকেও খুব ভালো লেগেছে।
আর রাস্তা দিয়ে এত গাড়ির আওয়াজ যাচ্ছে, কি বলবো তোমাদেরকে, কথা বলবো কি গাড়ির আওয়াজ প্রচুর। তো আর রবিবারের দিনে সকাল থেকে কি কি করলাম আর কিভাবে আজকে সারাদিনটা কিভাবে কাটালাম, তো সব কিছু শেয়ার করেছি। আর আজকে সিঙ্গাড়া রেসিপি শেয়ার করেছি। তো আর আমরা এইভাবেই আর ছুটির দিনে এইভাবেই ভালো মন্দ রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাই। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।